হরে কৃষ্ণ, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। শ্রদ্ধেয় গুরু ভক্তবৃন্দগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব। সে বিষয়টা হচ্ছে, আজকে একটা পবিত্র দিন, বৈষ্ণব জগতে একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ দিন, যিনি না থাকলে আমরা অনেক অমূল্য সম্পদ থেকে আমরা সত্যিকার অর্থে আমরা অবাগা হয়ে যেতাম। আজ হচ্ছে সেই মহান সিংহ পুরুষ, যাকে বলা হয় ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের শুভ আবির্ভাব তিথি। তো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ছিলেন আমাদের পরম গুরু ছিল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী জগৎগুরু শ্রীল প্রভুপাদের গুরুদেব ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, যিনি গৌরকিশোর দাস বাবাজির কাছ থেকে দীক্ষাপ্রাপ্ত হয়েছিলেন। আমরা জানি আমাদের গুরু পরম্পরা ধারায় গৌরকিশোর দাস বাবাজি ছিলেন একজন পরম আচার্যবর্গ, যিনি গৌরাঙ্গ মহাপ্রভুর বাণী প্রচার করেছিলেন। তো সেই গৌরকিশোর দাস বাবাজির পরম ভক্ত, পরম শিষ্য হচ্ছেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, যিনি সারা পৃথিবীতে 64টা গৌড়ীয় মঠ মন্দির তিনি স্থাপন করেছিলেন ভগবান গৌরাঙ্গ মহাপ্রভুর বাণী প্রচার করার জন্য। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এমনই একজন মহাত্মা, যার এক কথায় জগৎগুরু শ্রীল প্রভুপাদ হৃদয়ে ধারণ করে সারা পৃথিবীতে তিনি হরিনাম, ভগবান গৌরাঙ্গ মহাপ্রভুর যে বাণী, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মহাপ্রভুর এই নাম। মহাপ্রভুর এই নাম মানে হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তিনি পুরীতে জন্মগ্রহণ করেছিলেন 6 ফেব্রুয়ারি 1874 সালে। 1874 সালে 6 ফেব্রুয়ারি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর পুরীতে তিনি আবির্ভাব হয়েছিলেন। ভগবানের নিজজন, ভগবানের পার্ষদ এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তিনি পুরীতে আবির্ভাব হয়েছিলেন।
তো প্রভুপাদকে তিনি কি কথা বলেছিলেন? প্রভুপাদ তার এক ভক্তের সাথে, তার একই কলিগ, তারা একসাথে কর্ম করতেন, কাজ করতেন। তো একবার তার কথায় তিনি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকে দেখতে আসেন। তো প্রভুপাদের মনে খুবই কষ্ট ছিল যে ভারতবর্ষে ধর্মের নামে অনেক ব্যবসা গড়ে উঠতেছে, প্রকৃত ধার্মিক তিনি খুঁজে পাচ্ছিলেন না। তখন তার সেই বন্ধু কথা শুনে যখন তিনি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকে দর্শন করতে গেলেন, তখন প্রভুপাদ সবেমাত্র প্রণাম করে উঠলেন। তখনই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বললেন, তোমরা কি পারো না গৌরাঙ্গ মহাপ্রভুর বাণী পাশ্চাত্য দেশে প্রচার করতে? তখন শ্রীল প্রভুপাদ তো অবাক হয়ে যেতেছে, নাকি আমাকে বলতেছে? তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বললেন, হ্যাঁ, আমি তোমাকেই বলছি, তুমি কি পারো না গৌরাঙ্গ মহাপ্রভুর বাণী প্রচার করতে পাশ্চাত্য দেশে? তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকে শ্রীল প্রভুপাদ বললেন, এখন তো গুরুজি সারা পৃথিবীর মানুষ স্বাধীনতা খুঁজছে, এখন তো স্বাধীনতার জন্য সবাই যুদ্ধ করতেছে, তাহলে কে এই নাম গ্রহণ করবেন? তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বললেন, এই নাম এই ভগবানের অমৃত সম্পদ, অমৃত সুধা, যা নির্ভর করছে কোনো দেশ জাত কাল এর ওপর নয়, তা নির্ভর করছে সকল কিছুর ঊর্ধ্বে। এই নাম গ্রহণ করলে যে কেউ উদ্ধার লাভ করতে পারে। তো দেখুন, গুরুদেবের সেই নির্দেশ শ্রীল প্রভুপাদ হৃদয়ে ধারণ করে শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের এই মহিমা শ্রবণ করার ফলে তিনি তার শিষ্যত্ব হয়ে যান, মনে মনে তাকে গুরু হিসেবে গ্রহণ করেন এবং বলেন, আমি তো এরকমই গুরুদেব এই জগতে খুঁজতেছিলাম। তো এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম? যদি কেউ সৎ গুরুদেব গ্রহণ করতে চায়, তাহলে স্বয়ং ভগবানই সেই সৎ গুরুদেব আমাদেরকে মিলিয়ে দিবেন, আমরা যেরকমটা চাবো সেরকমটাই। তো যেহেতু আজকে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের শুভ আবির্ভাব তিথি, তাই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের আমরা কয়েকটা মহিমা এবং তিনি আমাদের উদ্দেশ্যে যে নির্দেশ প্রদান করেছেন সেগুলো আমরা একটু জানার চেষ্টা করব। তো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন, আহার নিদ্রা ভয় মৈথুন, এই আহার নিদ্রা ভয় মৈথুন এই চারটা জিনিস আমরা করার জন্যই সবাই বেশিরভাগ ছুটতেছি।
তা আহার, আহার মানে কি? ক্ষুধা নিবারণের জন্য আমরা সকাল থেকে ঘুমতে উঠে কী খাবো, কি করবো, এই চিন্তা। আহার, ভয়, আমাদের সকলেরই মৃত্যু ভয় আছে। আহার ভয়, আহার নিদ্রা, নিদ্রা আমাদের ঘুমের প্রয়োজন হয়, আমরা সুখে ঘুমানোর জন্য কত কিছু করতেছি, যে একটু ভালো বিল্ডিং করে ঘুমাবো, এটা করবো, সেটা করবো। আহার, নিদ্রা, ভয়, মৈথুন। আমরা চিন্তা করি যে আমরা কি সুন্দরী রমণী কামনা করি, আবার সুন্দর রমণী, আবার রমণীরা সুন্দর পুরুষ কামনা করে, এরকম আহার, নিদ্রা, ভয়, মৈথুন, এগুলো আমাদের চারটা জিনিস আমাদের পশুর ভিতরেও দেখতে পাওয়া যায়। তো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলছে, এই দুর্লভ মনুষ্য জনম পেয়ে যদি সফলতা অর্জন করতে না পারি, তাহলে আমাদের এই মনুষ্য জনম বৃথা। তো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন, যদি কোনো স্থানে গর্ত থাকে, তাহলে সেই গর্ত আমরা কিন্তু মাটি দিয়ে ভরাট করতে পারি বা বালু দিয়ে ভরাট করতে পারি। কিন্তু আমরা যদি চিন্তা করি সেই গর্ত আমরা স্বর্ণ দিয়ে ভরাট করব, তাহলে হচ্ছে সেটা আমাদের জন্য বৃথা। তো ঠিক একই রকমভাবে দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে যদি আমরা পশুদের মতো জীবনযাপন করি, তাহলে আমাদের এই জীবনটা, এই দুর্লভ মনুষ্য জনম আমাদের বৃথা হয়ে যাবে। হরিবল, কত সুন্দরভাবে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর আমাদের মানব জাতির জন্য, মানব কল্যাণের জন্য কত সুন্দর উপদেশ দিয়েছেন। তাই শুদ্ধ গৌরভক্তবৃন্দগণ, এই কলিযুগে একমাত্র আমাদের উদ্ধারের পথ হচ্ছে হরিনাম। শোনো মিশ্র, কলিযুগে নাহি তপযজ্ঞ, যেই জন ভজে কৃষ্ণ তার মহাভাগ্য। তাই আমরা যদি হরিনাম ভজন করি, হরিনাম করি, তাহলে আমাদের মহাভাগ্য। তাই আজকে যেহেতু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, তাই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের কাছে আমরা প্রার্থনা করব, হে প্রভা, হে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, কৃপা করুন যেন আমাদের এই মানব জন্মটা আমরা সার্থক করতে পারি, আমরা যেন রাধা গোবিন্দের চরণ কমলে আশ্রয় গ্রহণ করতে পারি, আমরা যেন সদ্গুরুদেবের চরণ কমলে আশ্রয় গ্রহণ করে রাধা গোবিন্দর সেবা করে আমরা যেন অন্তিম যাত্রায় ভগবত ধামে যেতে পারি, অর্থাৎ গুরুদেবের চরণ কমলে যেন আমরা জনম জনম জন্মান্তর জন্মান্তর যেন সদ্গুরুদেবের চরণ কমলে আশ্রয় গ্রহণ করার মাধ্যমে যেন আমরা রাধা গোবিন্দের সেবা করতে পারি।
তো এভাবে আমাদের প্রার্থনা করা উচিত ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের কাছে। হরি বল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দুপুর 12টা পর্যন্ত উপবাস থাকার চেষ্টা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।